কিন্তু দেখেন আল্লাহ পাক 70,000 ফেরেশতা এই মসজিদের চতুর্পাশে পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ। তারা কি করবে? আমার আপনার পক্ষ হয়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে, আর তারা তওয়াফ করতে থাকবে। আমরা মক্কা শরীফে যাইয়া হাজী সাহেবগণ যেইভাবে তাওয়াফ করে, এই 70,000 ফেরেশতা এই মসজিদের চতুর্পাশে তাওয়াফ করতেছে। হাফাতহুমুল মালাইকা, এটা আমার কথা না, নবীজির হাদিসের বাণী। তাওয়াফ করতেছে ফেরেশতারা। এরপরে বলতেছে গাশিয়াতহুমুর রাহমা, আমরা যে জুমার মসজিদে আসছি, আল্লাহর অঝোর বর্ষিত রহমত নাজিল হচ্ছে। কি নাজিল হচ্ছে? বর্ষিত হচ্ছে রহমত। আর কি হচ্ছে? আলাইহিমুস সাকিনা, আমার আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হচ্ছে। শুধু তা নয়, এখানে আপনি আমি জুমার করতে এসেছি বা জিকির করতে এসেছি বা মাহফিলে এসেছি বা একটা মজলিসে আছি, কিন্তু আল্লাহ পাক বলতেছেন তোমরা উপজেলা পরিষদ মসজিদে আমাকে নিয়ে বসেছ, আর আমি তোমাদেরকে নিয়ে আরশে আজিমে মাহফিলে বসে গেছি।